Hello friends, welcome back to R G M online classes. R G M education YouTube চ্যানেলের স্পেশাল UPPER PRIMARY TET ক্লাসে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আমাদের এই ক্লাসটা প্রত্যেকদিন সন্ধ্যা সাতটা থেকে তোমাদের জন্য কিন্তু আমরা নিয়ে এসেছি এবং আজকে আমাদের স্পেশালি আমরা ন্যাশনাল কারিকুলাম ফ্রেমওয়ার্ক দু হাজার পাঁচ থেকে বাছাই করা প্রশ্ন উত্তর আলোচনা করবো। তোমাদেরকে আমি আগেই কিন্তু প্রত্যেকটা গ্রুপে জানিয়ে দিয়েছিলাম যে আজকে আমাদের এনসিএফ থেকে ক্লাস হবে, তোমরা প্রত্যেকে সেটা রিভিশন করে নিয়েছো ক্লাসটা আশা করি, এবং যারা যারা রিভিশন করতে পারোনি অসুবিধা নেই, আজকের আমাদের এই ক্লাসের মাধ্যমেও তোমাদের সেই রিভিশনটা কিন্তু হয়ে যাবে। এবং এনসিএফ দু হাজার পাঁচের যে সমস্ত বিষয়গুলো রয়েছে, বেসিক টপিকগুলো রয়েছে এবং তার পাশাপাশি এখান থেকে কেমন প্রশ্ন হয় সেই বিষয়টা নিয়েও আমরা আজকে ডিসকাস করে নেব, ঠিক আছে? তো আর দেরি না করে শুরু করছি আজকের class, target upper primary TET দু হাজার ছাব্বিশ, ক্লাস নাম্বার ফোরটি থ্রি। আজকে স্যারের প্রথম প্রশ্ন কি রয়েছে, যেহেতু বলছি এটা একটা রিভিশন টাইপের ক্লাস, সেই জন্য আমরা বেসিক থেকে অ্যাডভান্স সব রকমের প্রশ্নই পার্টিকুলার টপিকটা থেকে ডিসকাস করে নেব। এনসিএফ দু হাজার পাঁচ, এই এনসিএফ দু হাজার পাঁচের পূর্ণরূপটা কি? অনেকেই আছে যারা এনসিএফ কি এটা জানে না, সেই বিষয়টা এখানে ডিসকাস করে নিচ্ছি। এনসিএফটা কেন পড়তে হচ্ছে আপার প্রাইমারির জন্য বা প্রাইমারি যারা টেট পরীক্ষা দেবে তাদের জন্য কেন পড়তে হচ্ছে? দেখো, এনসিএফ দু হাজার পাঁচটা হচ্ছে ভারতের শিক্ষা ব্যবস্থার জন্য একটা নির্দেশিকা। এই নির্দেশিকাটা কে দিয়েছে? এনসিটি সরি এনসিইআরটি, ঠিক আছে, এনসিইআরটি দিয়েছে। এনসিইআরটির ফুল ফর্মটা কি সেটা আমরা আগামী যে নেক্সট কোয়েশ্চেন রয়েছে পরবর্তী কোয়েশ্চেনে ডিসকাস করে নেব। এনসিইআরটিও একটা শিক্ষা সংক্রান্ত একটা সংস্থা, একটা অটোনোমাস বডি, যেটা বিভিন্ন রকমের শিক্ষার মধ্যে বিভিন্ন রকমের অ্যামেন্ডমেন্ট, বিভিন্ন রকমের নতুন কিছু ইমপ্লিমেন্ট করতে থাকে। সেরকমই একটা বিষয় এনসিএফ, যেটার ফুল ফর্মটা এখানে বলতে হবে। তো এখানে সঠিক উত্তর হচ্ছে option number A, national curriculum framework দু হাজার পাঁচ। এই ফ্রেমওয়ার্কটা কিসের ফ্রেমওয়ার্ক, কিসের জন্য এটা করা হয়েছে? এটা হচ্ছে শিক্ষার গুণমান, মানে যে শিশু শিক্ষা যেটা রয়েছে এই শিশুদের শিক্ষার গুণমানটা নির্দেশ করবে, গুণমানটাকে উন্নত করবে এবং তার পাশাপাশি বাচ্চাদের সামগ্রিক বিকাশ, মানে আলটিমেট ডেভেলপমেন্ট যেটাকে আমরা বলি, সেই আলটিমেট ডেভেলপমেন্টের ব্যাপারেও কিন্তু এটা কাজ করবে, ঠিক আছে? সামগ্রিক বিকাশ বা আলটিমেট ডেভেলপমেন্ট দিকেও কাজ করবে। তার পাশাপাশি বাচ্চাদেরকে ক্রিয়েটিভ বানানো, ক্রিয়েটিভিটি তাদের মধ্যে বাড়ানো, বৃদ্ধি করা এবং তার পাশাপাশি উদ্ভাবনী শক্তি তৈরি করা, অর্থাৎ যাকে আমরা বলি সৃজনশীল বানানো, ঠিক আছে? তাহলে এক কথায় আমরা বলতে পারি এনসিএফ দু হাজার পাঁচ হচ্ছে ভারতের শিক্ষা ব্যবস্থার জন্য একটি নির্দেশিকা, যে নির্দেশিকাটা দিয়েছে এনসিইআরটি। এটা শিক্ষার গুণমান এবং গুণমান উন্নয়ন, শিশুর সামগ্রিক বিকাশ বা আলটিমেট ডেভেলপমেন্ট এবং শিশুদের মধ্যে ক্রিয়েটিভিটি বা সৃজনশীল উদ্ভাবনী ক্ষমতা গড়ে তোলার একটা প্রয়াস, ঠিক আছে? আর ফুল ফর্মটা আমরা জেনে নিলাম, ন্যাশনাল কারিকুলাম ফ্রেমওয়ার্ক দু হাজার পাঁচ।
চলো নেক্সটে আসি, পরের নম্বর, এনসিএফ দু হাজার পাঁচ কোন সংস্থা দ্বারা প্রকাশিত হয়েছে? এখানে তিনটা সংস্থার নাম দেখতে পাচ্ছ, এনসিইআরটি। এনসিইআরটির ফুল ফর্মটা কি পাশে লেখার চেষ্টা করছি, তোমরা একটু দেখে নেবে। National, C for council of, E for educational, ঠিক আছে, এডুকেশনাল হলো। তারপরে কি আছে? আর হচ্ছে রিসার্চ, তারপরে কি আছে? ট্রেনিং, তাহলে and training, T for training, ঠিক আছে। সিবিএসই এর ফুল ফর্ম কি? C for central, B for board, central board of কিসের? এস ফর সেকেন্ডারি মানে মাধ্যমিক, ই ফর এডুকেশন। আইসিএস এর ফুল ফর্মটা কি? আইসিএস হচ্ছে in I for Indian, C for certificate, Indian certificate of secondary education, ঠিক আছে। তাহলে আমরা আগের প্রশ্নে জানলাম যে এনসিএফ দু হাজার পাঁচ কোন সংস্থা দ্বারা প্রকাশিত, সেটা হচ্ছে এনসিইআরটি। তোমরা কিন্তু নিচে সকলেই সঠিক উত্তর যেটা মনে হবে সেটা কিন্তু কমেন্ট সেকশনে জানাতে থাকবে এক এক করে, ঠিক আছে। এরপরে আসি এনসিএফ দু হাজার পাঁচের মূল লক্ষ্যটা কি। আমরা প্রথমেই দেখলাম এনসিএফ দু হাজার পাঁচটা কে নির্দেশ করেছে? এনসিইআরটি। এবং এনসিইআরটির মূল কাজই কিন্তু শিক্ষার গুণমান উন্নয়ন, ঠিক আছে। তো শিক্ষার গুণমান উন্নয়ন করা, আলটিমেটলি ডেভেলপ করা, শিক্ষার পরিমাণ বৃদ্ধি নয়, অর্থাৎ কোয়ান্টিটির কথা এখানে কিন্তু বলা হয়নি, এখানে কিন্তু কোয়ান্টিটির কথা বলা হয়নি, এখানে বলা হচ্ছে কোয়ালিটি এডুকেশন, কোয়ালিটি এডুকেশনের কথা বলা হয়েছে, সেই জন্য তো শিক্ষার গুণমান উন্নয়নের কথা বলা হলো, তাই তো? তাহলে কোয়ালিটি এডুকেশনটা বাড়াতে হবে। শিক্ষার ব্যয় হ্রাস, ব্যয় হ্রাসের কথা এখানে বলেনি, তাহলে শিক্ষার গুণমান উন্নয়ন এখানে করতে হবে, অর্থাৎ শিক্ষাটা যেটা দেওয়া হচ্ছে সেটা যেন একটা ভালো মানের শিক্ষা দেওয়া হয়। নেক্সট আসি, এনসিএফ দু হাজার পাঁচ অনুযায়ী শিক্ষার মূল ভিত্তি কি, মানে বেস? শিশুর অভিজ্ঞতা এবং অংশগ্রহণ, অংশগ্রহণ মানে হচ্ছে পার্টিসিপেশন। আমি তোমাদেরকে যখন পেডাগজিগুলো পড়িয়েছি, পেডাগজি ক্লাসগুলো তোমরা যারা যারা করেছো তোমাদের প্রত্যেককে আমি বলেছিলাম না যে যখনই দেখবে যে বাচ্চাটার অ্যাক্টিভ পার্টিসিপেশন রয়েছে, অর্থাৎ প্রত্যক্ষ অংশগ্রহণ, তখনই মনে করতে হবে সেটা হচ্ছে শিশুটার জন্য সব থেকে ভালো, ঠিক আছে। তাহলে আমরা একটু বাকিগুলো একটু দেখে নেব। এনসিএফ দু হাজার পাঁচ অনুযায়ী শিক্ষার মূল ভিত্তি কি? শিশুর অভিজ্ঞতা এবং অংশগ্রহণ, শিক্ষকের অভিজ্ঞতা, পাঠ্যপুস্তকের বিষয়বস্তু, কোনোটিই নয়। দেখো শিক্ষকের অভিজ্ঞতাও ইম্পর্টেন্ট, পাঠ্যপুস্তকের বিষয়বস্তু ইম্পর্টেন্ট, কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্টটা কি? বাচ্চাটার অংশগ্রহণ এবং তারপর সেই ক্লাস থেকে বা সেই পড়ার মাধ্যমে তার অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্স। তাহলে অপশন নাম্বার এ হচ্ছে এখানে সঠিক উত্তর।
যেখানে বাচ্চাটাকে হচ্ছে মূল সেন্টার বা মূল কেন্দ্রবিন্দুতে আনা হচ্ছে, সেটাই হচ্ছে আমাদের মূল প্রতিপাদ্য বিষয়, মূল আলোচ্য বিষয়। এরপরে আসবো এনসিএফ দু হাজার পাঁচ অনুযায়ী শিক্ষাদান পদ্ধতি কি হওয়া উচিত? শিশুকেন্দ্রিক, শিক্ষক কেন্দ্রিক, পাঠ্যপুস্তক কেন্দ্রিক নাকি কোনোটি নয়? আমরা যখন রাইট টু এডুকেশন অ্যাক্ট পড়ি দু হাজার নয়ের আরটিই অ্যাক্ট, এই রাইট টু এডুকেশন অ্যাক্টেও কিন্তু বলা হয়েছে যে ফ্রি অ্যান্ড কম্পালসারি এডুকেশন, এবং সেখানেও কিন্তু চাইল্ড সেন্ট্রিক এডুকেশনের কথা বলা হয়েছে, চাইল্ড সেন্ট্রিক এডুকেশন। এবং এই চাইল্ড সেন্ট্রিক এডুকেশন যে সিস্টেমটা রয়েছে সেটার জনক কাকে বলা হয়? সেটার জনক হচ্ছেন রুশো। মানে আমি রিলেটেড টপিকগুলো একটু বলে দিচ্ছি তোমাদেরকে। তাহলে জনককে, জনক হচ্ছেন রুশো। তাহলে এখানে সঠিক হচ্ছে শিশু কেন্দ্রিক, মানে শিশু থাকবে হচ্ছে সবকিছুর কেন্দ্রে এবং সেই শিশুটাকেই কেন্দ্র করেই সমস্ত কিছু তৈরি হবে। সেখানে তোমার হচ্ছে পাঠ্যক্রম তৈরি হবে, তোমার সেখানে হচ্ছে শিক্ষা ব্যবস্থা তৈরি হবে, সেখানে তোমার হচ্ছে টিচার ট্রেনিং তৈরি হবে, আরো অন্যান্য বিষয়বস্তু যেগুলো রয়েছে সেগুলো তৈরি হবে, কিন্তু কাকে কেন্দ্র করে? শিশুটাকে কেন্দ্র করে, ঠিক আছে। নেক্সটে আসি, এনসিএফ দু হাজার পাঁচ অনুযায়ী মূল্যায়ন পদ্ধতি কি হওয়া উচিত? মূল্যায়ন মানে ইভ্যালুয়েশন, ইভ্যালুয়েশনটা কেমন হবে, মূল্যায়নটা কেমন হবে? ক্রমাগত ও সমগ্র। ক্রমাগত সমগ্রকে আমরা কিভাবে বলতে পারি? কন্টিনিউয়াস অ্যান্ড কম্প্রিহেন্সিভ ইভ্যালুয়েশন, তাই না? এটা হচ্ছে এককালীন এবং পরীক্ষা কেন্দ্রিক, ঠিক আছে, বা একককালীন, যেটাকে আমরা ইউনিট টেস্টের কথা বলতে পারি। শুধুমাত্র পরীক্ষা কেন্দ্রিক মানে এক্সাম সেন্ট্রিক যেটা, বা এক্সাম ওরিয়েন্টেড, তো কোনোটি নয়। তো দেখো কন্টিনিউয়াস অ্যান্ড কম্প্রিহেন্সিভ এভ্যালুয়েশনের ক্ষেত্রে আমরা দুটো বিষয়কে খুব বেশি দেখতে পাই এইটার ক্ষেত্রে। সেটা হচ্ছে কি, একটা হচ্ছে ফরমেটিভ আর একটা হচ্ছে সামেটিভ। নামগুলো শুনেছি তো আমরা প্রত্যেকে। এই দুটোর মধ্যে আমরা একটু পার্থক্যটা বোঝানোর চেষ্টা করি। ফরমেটিভ কোনটা, সামেটিভ কোনটা? ফরমেটিভ হচ্ছে, ধরো তুমি কালকে চাকরি পেয়েছো, চাকরি পেয়ে তুমি তুমি কোনো একটা ক্লাসের, আমি ধরেই নিচ্ছি তুমি ক্লাস ফাইভের ক্লাস টিচার হয়েছো, ইংলিশ পড়াবে তুমি, ঠিক আছে। তাহলে তোমাকে বলে দেওয়া হলো যে তোমার জানুয়ারি থেকে শুরু করে মার্চে গিয়ে বা মার্চে এপ্রিলে গিয়ে তোমার প্রথম সামেটিভটা হবে। তার মানে তোমার হাতে কত মাস সময় রয়েছে? তিন মাস মতো সময় রয়েছে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলে পরীক্ষা। এই তিন মাসে তোমাকে বলে দেওয়া হলে চারটা লেসন হচ্ছে তোমার সিলেবাস, এই চারটা লেসনের উপরে তোমার পরীক্ষাটা হবে এপ্রিলে। এইবার এই যে তুমি তিন মাস পরে গিয়ে এপ্রিলে গিয়ে পরীক্ষাটা নিলে, একটা কোয়েশ্চেন পেপার সেট করলে এবং বাচ্চাদেরকে তুমি পরীক্ষা নিয়েছো, সেটা হচ্ছে সামেটিভ ইভ্যালুয়েশন।
মানে তোমার টাইম পিরিয়ডটা যে হলো, টাইম পিরিয়ডটা কমপ্লিট করার পরে এইবার এই যে ডিউরিং this three months, এই তিন মাসের মধ্যে তুমি চারটা লেসন কমপ্লিট করেছো। এবার প্রথম লেসনটা কমপ্লিট করার পরে তুমি সেগুলোর উপর একটা ক্লাস টেস্ট নিয়ে নিয়েছো। আমি এখানে লিখছি ক্লাস টেস্ট কথাটা। এই ক্লাস টেস্টটা নিয়েছো কেন নিয়েছো? তুমি বাচ্চাদের ফিডব্যাক পাওয়ার জন্য, তারা কতটা পড়াশোনা করছে, কতটা বুঝতে পারছে সেটার জন্য। এই ক্লাস টেস্টটা হচ্ছে ফরমেটিভ ইভ্যালুয়েশন, মানে ডিউরিং the course time, কোর্সটা চলাকালীন তুমি যেই টপিকটা পড়াচ্ছ সেই টপিকের তুমি যখন টেস্ট নিয়ে নিচ্ছ সেটা হচ্ছে ফরমেটিভ ইভ্যালুয়েশন। আর তোমার সেই গোটা টপিকটা কমপ্লিট করার পরে, সিলেবাসটা শেষ করার পরে তুমি যখন একটা সর্বাঙ্গীন পরীক্ষা নিচ্ছ সেটা হচ্ছে সামেটিভ ইভ্যালুয়েশন, এবং এটা হচ্ছে কন্টিনিউয়াস অ্যান্ড কম্প্রিহেন্সিভ ইভ্যালুয়েশনের পার্ট। বুঝতে পারছো প্রত্যেকে? বোঝাতে পারলাম তো বিষয়টা? না বুঝতে পারলে কমেন্ট সেকশনে জানাবে কিন্তু। তাহলে এখানে সঠিক উত্তর ক্রমাগত ও সমগ্র, যেটাকে কন্টিনিউয়াস অ্যান্ড কম্প্রিহেন্সিভ ইভ্যালুয়েশন বলা হয়ে থাকে। ওকে, নেক্সট আসবো কোয়েশ্চেন নাম্বার সেভেন। এনসিএফ দু হাজার পাঁচ অনুযায়ী শিক্ষকের ভূমিকা কি হওয়া উচিত? আমরা তো এতদিন এতক্ষণ জানলাম যে এই যে শিশুটা থাকছে, শিশুটা কোথায় থাকছে? সেন্টারে, কেন্দ্রে থাকছে, তার চারিদিক দিয়ে বাকি সমস্ত বিষয়গুলো কাজ করছে, তাই না? এর মধ্যে একটা বিষয় কিন্তু শিক্ষকও, একটা বিষয় শিক্ষক, তাই না? তার এই শিক্ষকের ভূমিকা কেমন হবে? সহায়ক এবং পরামর্শদাতা, মানে আমরা যাকে বলতে পারি ফ্যাসিলিটেটর অ্যান্ড গাইড। আমি এফ প্লাস জি লিখে রাখলাম। ফ্যাসিলিটেটর শব্দটা কোথায় শুনেছো তোমরা প্রত্যেকে? ওই যে আমরা যখন লেভ ভাইগটস্কির zone of proximal development and scaffolding থিওরিটা পড়ছিলাম, তখন বারবার এই ফ্যাসিলিটেটর ফ্যাসিলিটেটর বলে যাচ্ছিলাম তোমাদেরকে, ওই সহায়কের কথা বলছে এবং তার পাশাপাশি পরামর্শদাতা। শুধুমাত্র তথ্য প্রদানকারী, মানে শুধুমাত্র আসলো বই রিডিং পড়ে পড়ে চলে গেল। শুধুমাত্র পরীক্ষক মানে এক্সামিনার, কোনোটি নয়। বোঝা যাচ্ছে কোনটা হতে পারে। একজন টিচারের ডেফিনেশন আমরা কি দেখি? সবার প্রথমে আসবে ফ্রেন্ড, তারপর আসবেন ফিলসফার, তারপর আসবেন গাইড, তাই তো? এটাই তো টিচার। টিচার মানে কি? ফ্রেন্ড, ফিলোসফার অ্যান্ড গাইড, তাই না? তাহলে সহায়ক এবং পরামর্শদাতা হচ্ছে এখানে সঠিক উত্তর option number A. Next, N C F দু হাজার পাঁচ অনুযায়ী পাঠ্যপুস্তকের বিষয়বস্তু কি হওয়া উচিত? এনসিএফ দু হাজার পাঁচ অনুযায়ী পাঠ্যপুস্তকের বিষয়বস্তু কি হওয়া উচিত? শিশুর অভিজ্ঞতা এবং পরিবেশের সঙ্গে সম্পর্কিত। অভিজ্ঞতাটা কিভাবে কাজ করছে? ধরো আজকে ক্লাস ফাইভের বাচ্চাটাকে তুমি ধরে নিচ্ছি যে টেন্স শিখিয়ে দিয়েছো, এইবার তার কিন্তু টেন্সের অভিজ্ঞতাটা আছে, সে শিখেছে। এবারও সিক্সে উঠেছে, তুমি ওকে টেন্সের সাথে সাথে এবার কি করলে? ভয়েস চেঞ্জ, ন্যারেশন চেঞ্জ, এগুলা শেখাচ্ছ, তাহলে বাচ্চারা পারবে তো? নিশ্চয়ই পারবে। এইবার ধরে নিচ্ছি ওই ক্লাস ফাইভের বাচ্চাগুলোকে টেন্স শেখানো হয়নি, তুমি তার আগেই ভয়েস শেখাতে চলে গেছো বা ন্যারেশন শেখাতে চলে গেছো, পারবে? পারবে না তো, কারণ তার যে বেসটা, তার যে প্রিভিয়াস ক্লাসটা বা যেটা হচ্ছে একটা পর্যায়ক্রমিকভাবে সিলেবাসটা এগোবে বা পর্যায়ক্রমিকভাবে শেখাটা চলবে, সেটা তার ব্যাহত হলো এখানে। অর্থাৎ এখানে বাচ্চাটার অভিজ্ঞতা হয়নি, টেন্সের জ্ঞানটার অভিজ্ঞতাই হয়নি, যে কারণে সে বাচ্চারা নেক্সট টপিক ভয়েস বা ন্যারেশন শিখতে পারছে না। তাহলে শিশুর অভিজ্ঞতাটা দরকার এবং তার পাশাপাশি পরিবেশের সঙ্গে সম্পর্কিত, অর্থাৎ কোন এনভায়রনমেন্টে রয়েছে, কোন দেশে রয়েছে, কোন শহরে রয়েছে, কোন রাজ্যে রয়েছে, সেখানকার কালচার কেমন, এডুকেশন কেমন, এবং তার পাশাপাশি এডুকেশনের পর তারপর তাকে সেটা কিভাবে সে ইমপ্লিমেন্ট করবে সেই বিষয়টাও দরকারি। শুধুমাত্র তথ্যকেন্দ্রিক নাকি তত্ত্বকেন্দ্রিক, বুঝতেই পারছো এটা অপশন নাম্বার এটা হবে যে শিশুর অভিজ্ঞতা এবং পরিবেশের সঙ্গে সম্পর্কিত। ঠিক আছে, নেক্সট আসবো এনসিএফ দু হাজার পাঁচ অনুযায়ী শিক্ষার লক্ষ্য কি হওয়া উচিত। এবার আমরা হচ্ছে এখানে শিশুটাকে রেখেছি, এখানে আমরা কি দেখলাম, এখানে শিক্ষককে রাখলাম, শিক্ষকের ভূমিকা কি আমরা জানলাম। আমরা আগের কোশ্চেনে কি দেখলাম বলতো? আগের কোশ্চেনে দেখলাম হচ্ছে পাঠ্যপুস্তক। ঠিক আছে, আমি আমি একটু ডায়াগ্রামটা রেডি করে দিচ্ছি তোমাদের, বা পাইচিত্রটা বানিয়ে দিচ্ছি। পাঠ্যপুস্তকটাও রাখলাম। এইবার এইখানে ধরে নাও এখানে শিক্ষার লক্ষ্য, শিক্ষাটা কিরকম হওয়া উচিত। শিক্ষাটা সবার প্রথমে আমরা, তোমরা বুঝতেই পারছো শিক্ষাটা কেমন হবে, শিশুকে কেন্দ্র করে শিক্ষাটা হবে। অর্থাৎ শিশুটা কেমন বা শিশুগুলো কেমন, তোমার ক্লাসে তিরিশটা বাচ্চা রয়েছে, এই তিরিশটা বাচ্চা কতটা শিখতে পারলো সেই মোতাবেক তার পাঠ্যক্রম তৈরি হচ্ছে, পাঠ্যপুস্তক তৈরি হচ্ছে, সেই মোতাবেক শিক্ষকরা তাকে শেখাচ্ছেন এবং সেই মোতাবেকই কিন্তু শিক্ষা ব্যবস্থাটা তৈরি হতে হবে, তাই না? তাহলে এই শিক্ষার লক্ষ্য কি হবে? শিশুর সামগ্রিক বিকাশ। অর্থাৎ মনে করো নাইনটিন নাইনটি ফাইভ বা নাইনটিন নাইনটি নাইনে যখন আমরা স্কুলে ছিলাম, যখন আমরা স্কুলে পড়তাম, সেই সময় কি সেই সময় কি এই ডিজিটালাইজেশনের কোনো কনসেপ্ট ছিল? ছিল না তো। সেখানে মাস্টারমশাইরা আসতেন, ধুতি পাঞ্জাবি পরা মাস্টারমশাই, তারা এরকম ব্ল্যাকবোর্ডে চক দিয়ে তিনি লিখতেন, আমরা খাতা কপি করতাম এবং দেখতাম। কিন্তু এখন বর্তমানে বিভিন্ন স্কুলে কি হচ্ছে, প্রজেক্টর ইউজ করা হচ্ছে না, প্রজেক্টর ইউজ করে বিভিন্ন ডিজিটাল ক্লাসরুম ইউজ করা হচ্ছে না। কেন হচ্ছে? কারণ বাচ্চাটার যাতে করে সর্বাঙ্গীন উন্নতি ঘটে এবং সেই পরিমাপ বা সেই মোতাবেক টিএলএম ব্যবহার করা যায়, teaching learning materials T L M ব্যবহার করা যায়, যাতে করে বাচ্চাটার সামগ্রিক বিকাশ ঘটবে, সেইটার দিকে লক্ষ্য রাখতে হবে শিক্ষা। তো শিক্ষা ব্যবস্থায় শুধুমাত্র বইপত্র আর চকডাস্টার নিয়ে ক্লাসরুম করা নয়, তার পাশাপাশি বাচ্চাটাকে যত রকমভাবে অডিও ভিজুয়াল এফেক্টের মাধ্যমে যদি শেখানো যায় তাহলে সেটা করতে হবে, কারণ আলটিমেট টার্গেট কি? শিশুর সামগ্রিক বিকাশ ঘটানো। বোঝা গেল এনসিএফ দু হাজার পাঁচ কেন গুরুত্বপূর্ণ?
আসি পরের নম্বরে, এনসিএফ দু হাজার পাঁচ অনুযায়ী শিক্ষার পরিবেশ কি হওয়া উচিত? তাহলে আমাদের এখানে একটা যুক্ত হয়ে যাচ্ছে কি শিক্ষার পরিবেশ, তাই না? চলো, পরিবেশ কি হওয়া উচিত? শিশু বান্ধব ও অন্তর্ভুক্তিমূলক। শিশু বান্ধবটা আবার কি জিনিস? মানে যেটাকে আমরা বলি চাইল্ড ফ্রেন্ডলি। Child friendly. আজকে একটা কলেজ ইউনিভার্সিটি যেমন পরিবেশ হবে, একটা স্কুলের পরিবেশ ঠিক সেরকম হওয়ার তো কথা নয়। সেখানে যে টিচাররা থাকবেন তারা শুধুমাত্র ক্লাসে আসলেন, একটা গুরুগম্ভীর স্বরে লেকচার দিয়ে চলে গেলেন, বাচ্চাগুলো কি করলো না করলো কিছুই দেখলেন না, যেটা কলেজ ইউনিভার্সিটিতে হয়ে থাকে বেসিক্যালি। তাহলে তো বাচ্চাটার আলটিমেট ডেভেলপমেন্ট হবে কি? হবে না তো। তাহলে চাইল্ড ফ্রেন্ডলি হতে হবে, অর্থাৎ সেটা পরিবেশটাকেও হতে হবে, স্কুলের পরিবেশটাকেও হতে হবে এবং টিচারদেরকেও হতে হবে। তো সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ এবং অন্তর্ভুক্তিমূলক, ইনক্লুসিভ। এই বিষয়টা একটু তোমাদেরকে দু চার কথা বলবো। ইনক্লুসিভ, যারা স্পেশাল এডুকেশন টিচারের জন্য পড়াশোনা করছো তোমাদের কিন্তু এই টপিকটার উপরে বিস্তারিত পড়াশোনা করতে হবে, ঠিক আছে? এই ইনক্লুসিভ এডুকেশনটা কি, মানে অন্তর্ভুক্তিমূলক শিক্ষাটা কি? মনে করো তোমার তিরিশ জন বাচ্চা আছে তোমার ক্লাসের মধ্যে, তার মধ্যে দুটো বাচ্চা হচ্ছে বিকলাঙ্গ। আমি এইভাবে লিখলাম তার কারণটা আমি বুঝিয়ে দিচ্ছি। ধরো কারোর পোলিও হয়েছে পায়ে, আর কেউ হচ্ছে কানে কম শুনতে পায়। তো দুজনের মধ্যে মানে একটু শারীরিক অক্ষমতা রয়েছে, বিশেষভাবে সক্ষম, বিকলাঙ্গটা শুনতে বাজে লাগছে, বিশেষভাবে সক্ষম আমি লিখলাম, তারা বিশেষভাবে সক্ষম, স্পেশালি এবলড। এইবার ওই বাচ্চা দুটোকে তুমি কি বলবে যে এই তুমি কেন আমার ক্লাসে এসছো, তোমাদের জন্য তো আলাদা স্কুল রয়েছে, তোমরা ওই স্কুলে পড়তে যাবে, এখানে আসবে না, এটা বলবে? তাহলে অন্তর্ভুক্তিমূলক শিক্ষাকে তুমি একদম একদম তুমি না করে দিলে, মানে একদম নেগেটিভ ভেবে নিলে। অন্তর্ভুক্তিমূলক শিক্ষা কি করে যে এই প্রত্যেকটা বাচ্চাকেই এই প্রত্যেকটা বাচ্চাকে তিরিশটা বাচ্চাকে সমপরিমাণ সুযোগ দেবে। এবার কিভাবে তুমি দেবে? তোমার এই দুটো বাচ্চার মধ্যে একটা বাচ্চা কি হয় যে কানে কম শুনছে, এবার তুমি কি করবে? মনে রাখতে হবে যখন বাচ্চাদের একটা ইন্দ্রিয় কম কাজ করে বাকিগুলো খুব ভালো কাজ করে, তখন তুমি কি করলে, বাচ্চাটাকে বললে এই তুমি সামনে এসে ইশারা করে তাকে ডাকলে, ফার্স্ট বেঞ্চে তাকে বসালে, বইটা তুমি খুলেছো সবার সামনে, তুমি বলেছো কোন চ্যাপ্টার তুমি পড়াচ্ছ, ওর কাছেও বই আছে। এইবার ও যেহেতু ফার্স্ট বেঞ্চে বসেছে, ও যখন তুমি যখন লেকচারটা প্রোভাইড করছো ক্লাসে, সবাই তো শুনতে পাচ্ছে, কিন্তু ও কিন্তু তোমার বইয়ের সাথে পড়ার সাথে সাথে তোমার লিপটা রিড করছে, এবং পেছনে থেকে বসে যতটুকু সে শিখতে পারছিল সামনের বেঞ্চে বসে তার চেয়ে অনেক বেশি শিখতে পারছে। তো তুমি তাকে কি করলে, একটা স্পেশাল একটা কেয়ার প্রোভাইড করলে। এইটা হচ্ছে ইনক্লুসিভ এডুকেশন একটা অংশ। এবার যেই যার পায়ে পোলিও হয়েছে, যার পোলিও হয়েছে, এবার তোমার শীতকালীন প্রতিযোগিতা চলছে, শীতকালীন খেলাধুলা চলছে, এবার ও তো বাচ্চা ক্লাস ফাইভে পড়ে, তুমি ওকে কি করে বলবে যে এই তুই আসবি না কালকে, কালকে খেলা আছে, তুই এসে লাভ নেই, তুই তো হাঁটতেই পারিস না, তুই কি করে খেলবি? এটা বলবে? এটা বললে আর কোনোদিনও স্কুলে আসতে চাবে না, আর ও ওর মনটা ভেঙে যাবে। তখন কি করা যাবে? ও স্যার আমি খেলবো, আমি খেলবো, ম্যাম আমি খেলবো, আমাকে নাও। তখন কি করবে? তখন ওই বাচ্চাটাকে দিয়ে তুমি বললে ঠিক আছে তুইও আসবি কালকে বা তুমিও আসবে কালকে, এই শিটটা নিয়ে যা, এই শিটটা নিয়ে গিয়ে এখানে নাম, ইভেন্টস মানে একশো মিটার দৌড়, দুশো মিটার দৌড়, লং জাম্প, হাই জাম্প, প্রত্যেকটার কলাম বানাবি। আর কালকে সবার আগে তুই আসবি, এসে নিয়ে কারা কারা ইন মানে পার্টিসিপেট করছে প্রত্যেকের নাম লিখবি এখানে, এবং কে কত মিনিটে কোনটা কমপ্লিট করলো সেটা করবি। এবং এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ কাজ, এটা কিন্তু সেই জন্য তোকে আমি দিচ্ছি। তাহলে ও কি ভাববে যে বাকিরা যে খেলাধুলা করছে সেই খেলাধুলার মধ্যে আমিও পার্টিসিপেট করলাম, অর্থাৎ আমি কিন্তু তাকে সরিয়ে দিতে পারতাম যে না তোকে আসতে হবে না, তুই বসে থাক, আমি তাকেও ইনভলভ করলাম, অর্থাৎ তাকে তার সক্ষমতা অনুযায়ী তাকে আমি তার কাজটা দিলাম, তাকে আমি তার দায়িত্বটা দিলাম যে এটা করতে হবে। এটা হচ্ছে ইনক্লুসিভ এডুকেশনের অংশ, প্রত্যেককে সমান সুযোগ দেওয়া, ঠিক আছে, প্রত্যেককে সমান সুযোগ দেওয়া, বুঝতে পেরেছো? তাহলে এখানে অপশন নাম্বার এ হচ্ছে কারেক্ট অ্যান্সার, শিশু বান্ধব ও অন্তর্ভুক্তিমূলক শিক্ষা। এনসিএফ দু হাজার পাঁচ অনুযায়ী শিক্ষকের প্রশিক্ষণ কি হওয়া উচিত? দেখো পরবর্তী কোশ্চেনে যাওয়ার আগে তোমাদের প্রত্যেকে জানিয়ে রাখি, আমাদের কিন্তু আপার প্রাইমারির ব্যাচ চলছে, জাস্ট শুরু হয়েছে UPPER PRIMARY ব্যাচ, তোমরা চাইলে কিন্তু সেই ব্যাচটা যুক্ত হতে পারো। তার জন্য আমাদের official WhatsApp number nine five six four three four five two three six, এই নম্বর তোমরা হোয়াটসঅ্যাপ করবে UPPER PRIMARY ব্যাচ লিখে, বাকি সমস্ত ডিটেলস এই ভিডিও ডিসক্রিপশনে তোমরা পেয়ে যাবে। তো এনসিএফ দু হাজার পাঁচ অনুযায়ী শিক্ষকের প্রশিক্ষণ কি হওয়া উচিত? ক্রমাগত এবং কার্যকর, শুধুমাত্র প্রাথমিক, শুধুমাত্র নাকি কোনোটি নয়? সঠিক উত্তর অপশন নাম্বার এ, ক্রমাগত এবং কার্যকর, কন্টিনিউয়াস অ্যান্ড ইফেক্টিভ, কার্যকর হচ্ছে ইফেক্টিভ, তাই তো? চলো পরের নাম্বারে আসি। এনসিএফ দু হাজার পাঁচ অনুযায়ী শিক্ষার মূল্যায়ন কি হওয়া উচিত? শিক্ষার মূল্যায়ন শিশুর সামগ্রিক বিকাশের মূল্যায়ন, শুধুমাত্র পরীক্ষার ফলাফল, শুধুমাত্র দক্ষতার মূল্যায়ন। দেখো আলটিমেট ডেভেলপমেন্টটাই আমাদের আমাদের লক্ষ্য, কারণ ন্যাশনাল এডুকেশন পলিসি, আচ্ছা শোনো তোমাদের প্রত্যেককে বলে রাখি, ন্যাশনাল এডুকেশন পলিসি নিয়ে কিন্তু জাস্ট গতকাল রাতেই একটা ভিডিও করেছি, তোমরা একটু দেখে নেবে, আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, গতকাল রাতেই দিয়েছি, প্রাইমারি ইন্টারভিউয়ের জন্য করেছিলাম যদিও, তবুও তোমরা একটা চোখটা বুলিয়ে নেবে, ওটা তোমাদের আপার প্রাইমারির জন্য, প্রাইমারির জন্যও কিন্তু খুব ইম্পর্টেন্ট রয়েছে। ন্যাশনাল এডুকেশন পলিসি দু হাজার কুড়ি, এখানেও কিন্তু এই আলটিমেট ডেভেলপমেন্টের কথাই বলা হয়েছে এবং স্কিল স্কিল ডেভেলপমেন্টের দিকে বিশেষ করে ধ্যান দেওয়া হয়েছে নতুন ন্যাশনাল এডুকেশন পলিসিতে, যার জন্য এখানে ভোকেশনাল যে ভোকেশনাল টিচিং বা বলা যেতে পারে যেগুলো হচ্ছে তোমার বিভিন্ন রকমের স্কিল ডেভেলপ করবে এরকম কাজ, সেগুলোর দিকে কিন্তু বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। তাহলে এখানে শিশুর সামগ্রিক বিকাশের মূল্যায়নের ব্যাপারে উল্লেখ করে। এরপরে আসি নম্বর তেরো, এনসিএফ দু হাজার পাঁচ অনুযায়ী শিক্ষার লক্ষ্য কি হওয়া উচিত? শিক্ষার লক্ষ্য কি হবে, কি টার্গেট থাকবে? প্রথমেই বললাম যে এনসিএফ দু হাজার পাঁচ ভারতের শিক্ষা ব্যবস্থার জন্য একটি নির্দেশিকা, যেটা শিক্ষার গুণমান উন্নয়ন, সামগ্রিক বিকাশ এবং তার পাশাপাশি বাচ্চাদের ক্রিয়েটিভিটি বা সৃজনশীলতা ও উদ্ভাবনী শক্তি গড়ে তুলবে। তাহলে শিশুর সৃজনশীলতা, সৃজনশীলতাকে আমরা ক্রিয়েটিভিটি বলি, আর উদ্ভাবনী শক্তি। আর মনে রাখবে পেডাগজিতে পেডাগজিতে রোট লার্নিং আর রিমেম্বারিং এই দুটো কিন্তু প্রহিবিটেড, অর্থাৎ মুখস্থ করা, মনে রাখা, এগুলোকে কিন্তু বাদ দিতে বলা হয়েছে। সো অপশন নাম্বার এ হচ্ছে এখানে কারেক্ট অ্যান্সার, শিশুর সৃজনশীলতা ও উদ্ভাবনী শক্তির বিকাশ। Next question number fourteen, N C F দু হাজার পাঁচ অনুযায়ী শিক্ষকের ভূমিকা কি হওয়া উচিত? কি হবে শিক্ষকের ভূমিকা? শিশুর সৃজনশীলতা ও উদ্ভাবনী শক্তির বিকাশে সহায়ক হবে, শুধুমাত্র তথ্য প্রদান করবে নাকি শুধুমাত্র পরীক্ষকের কাজ করবে? বুঝতেই পারছো এটা কি হওয়ার কথা। সঠিক উত্তর একদমই তাই, অপশন নাম্বার এ, সৃজনশীলতা এবং উদ্ভাবনী শক্তির বিকাশে সহায়তা করবে। এরপর এনসিএফ দু হাজার পাঁচ অনুযায়ী পাঠ্যপুস্তকের বিষয়বস্তু কি হওয়া উচিত? অবশ্যই সৃজনশীলতা উদ্ভাবনী শক্তির বিকাশের উপযোগী হতে হবে। এবং সিক্সটিন নাম্বার কোয়েশ্চেনটা তোমাদের জন্য হোম টাস্ক রয়েছে। আশা করি এনসিএফ দু হাজার পাঁচটা তোমাদের প্রত্যেকের ডাউটের বাইরে চলে গেছে, আর কোনো ডাউট নেই এখানে। তবু কোনো ডাউট থাকলে কমেন্ট সেকশনে জানাবে, কমেন্টগুলো আমি প্রত্যেকের কমেন্টে গুরুত্ব সহকারে দেখি এবং সেই মোতাবেক ক্লাসগুলো করি। আর তোমাদের কিন্তু ওইরকম গ্রুপে আমি আবারও জানিয়ে দেবো যে নেক্সট ক্লাসটা কোন টপিকের উপরে হবে। এটা তোমাদের হোম টাস্ক থাকলো, এটা তোমরা করবে, কমেন্ট সেকশনে জানাবে, ঠিক আছে? লাইভ চ্যাট অ্যান্সার যারা যারা করছো ভালো কথা, কমেন্টে জানাবে। এনসিএফ দু হাজার পাঁচ অনুযায়ী শিক্ষার পরিবেশ কি হওয়া উচিত, ঠিক আছে? তো অপশনসগুলো ভালো করে দেখে নাও, যেটা হবে সঠিক উত্তর সেটা তোমরা জানাবে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Till then stay connected with R G M Education YouTube channel. Thank you very much.